এক চামচ লবণের মধ্যে ইয়াদ আল জালালিউল ইকরম বার পাঠ করে ফু দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন আশ্চর্যান্বিত হয়ে যাবেন সাল্লাসাল বলে দিয়েছেন তোমাদের যার যে পেরেশানি আছে ওই পেরেশানির সময় এগারো বার যদি তুমি ইয়াদ আল জালালিউল ইকরম পড়তে পারো আল্লাহর এই খাস নামটি পড়ার কারণে আল্লাহ রব্বুল অল জালাল তোমার সংসার থেকে অভাব অনটনকে আল্লাপাক দূর করে দিবেন বিপদ মুসিবত থেকে আল্লাপাক ওই ঘরটাকে হেফাজত করবেন আপনি যদি চান এক চামচ লমণের মধ্যে ফু দিয়ে আপনি রান্না বান্নার কাজেও আপনি আপনার রান্নার কাজের সঙ্গেও এই লবণটাকে আপনি ব্যবহার করতে পারেন নয়তোবা এক চামচ লবণের মধ্যে ফু দিয়ে আপনার ঘরের চতুর্পাশে আপনি লবণটাকে ছিটিয়ে দিতে পারলে আল্লাহ রব্বুল আরবিন সমস্ত ব্ল্যাক ম্যাজিক থেকে আপনাকে হেফাজত করবেন মানুষের ক্ষতি থেকে আল্লাহ আল্লাপাক হেফাজত করবেন যেই মানুষটা প্রত্যক্ষভাবে আপনার ক্ষতি করতে চায় আল্লাহ তার ফায়সালা থেকে আল্লাহ তার ক্ষতি থেকে তার ওই গোলামটাকে হেফাজত করবেন এবং কশ্চিন কালেও ওই ঘরের মধ্যে অভাব অনটন দেখা দিবে না রোগ শোক বালা মুসিবত থেকে আল্লাহ রব্বুল আলমী তার ওই গোলামদেরকে হেফাজত করবেন সুবাহ পড়েন আমার প্রিয় ভাইরা আল্লাহ রব্বুল ইজাত জালাল পবিত্র কোরআনুল ক্যারিমে বলে দিয়েছেন ওয়ালিল্লাহিল আসমা উল হোসনা ফেদ বিহা ও গোলামেরা তোমরা শুনে রাখো আমি অসংখ্য অগণিত নাম রয়েছে আমার এই সুন্দর সুন্দর নামগুলো ধরে তোমরা যদি ডাকতে পারো আমি আল্লাহ মুহূর্তের মধ্যেই রেই সোভান এই এজন্য আমার প্রিয় ভাইরা আল্লাহ নামের মধ্যে এত বেশি বরকত এবং ফজিলত রয়েছে আপনি যদি একিন এবং বিশ্বাসের সাথে ইমান নিয়ে যদি এই আমলগুলো ঠিকমতো করতে পারেন আপনার জীবনে কোনো ব্যর্থতা থাকবে না আপনার জীবনে কোনো স্পষ্ট থাকবে না আল্লাহরবুল আলমিন তার এই খাস নামগুলো রসিলায় তার ওই গোলামদেরকে হেফাজত করবেন এই ছোট্ট ছোট্ট আমলগুলো যদি আপনি করতে পারেন আল্লাহ রব্বুল আরমিন বলেন ওদর্যাজিবে আমার যেই গোলামেরা আমার যেই বান্দাগুলো আমি আল্লা পাককে ডাক দিবে ডাক দিতে দেরি হবে আমি আল্লাহ আল্লাহরব্বুল আরমিন ওই গোলামদের ডাকে ডাক দিতে আমি আল্লাহ রব্বুল আলমিন এক সেকেন্ডও দেরি না শোভানালা পড়েন এই জন্য আমার প্রিয় ভাইয়েরা এটা হচ্ছে আল্লাহর রিসমে আজম يا ذا الجلال والاكرام يا ذا الجلال والاكرام الله ري خاص نام دوري 11 بار আপনি এক চামচ লবণের মধ্যে সুন্দরভাবে ফু দিবেন ফু দেওয়ার পরে ওই লবণটাকে রান্নাবান্নার কাছে আপনি ব্যবহার করতে পারেন অথবা এই লবণটাকে আপনার বাড়ির চতুর আপনি ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন যদি ছিটিয়ে দিতে পারেন আল্লাহ আল্লাহরবল ইসাতল জালাল এক নম্বর ফায়দা আপনার হয়ে যাবে সমস্ত রোগ শোক বালা মুসিবত থেকে আল্লাহ রব্বল আনামিন ওই ঘরওয়ালাদেরকে হেফাজত করবেন সুবাহনাল্লাহ পড়েন দুই নম্বর হচ্ছে ওই ঘরের মানুষের পেরেশানি আল্লাহ দূর করে দিবেন তিন নম্বর হচ্ছে আল্লাহ আল্লাহর্বলমিন ওই ঘরের বাসিন্দাদেরকে অভাব অনটন থেকে আল্লাহ করবেন তাদেরকে দান করবেন আপনি নিজেই অবাক হয়ে যাবেন এরপরে কেউ যদি বার পাঠ করে এই আমলটা নিয়মিত করতে পারে আল্লাহ রব্বুল আলমিন মানুষের সমস্ত ক্ষতি থেকে যে আপনার ক্ষতি করতে চায় যে আপনার ভালো চায় না যে আপনাকে দেখলেই আগুনের মতে জ্বলে ওঠে ওই সমস্ত মানুষদের ক্ষতি থেকে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে হিফাজত করবেন ব্ল্যাক ম্যাজিক থেকে আল্লাহ তার বান্দাকে হিফাজত করবেন কুফুরি কালাম থেকে আল্লাহ তার গোলামটাকে হেফাজত করবেন সমস্ত ধরনের পেরেশানি মুক্ত জীবন পাক আপনাকে দান করবেন তবে প্রিয় ভাইরা শর্ত হলো একটা আল্লাহর ওপর আপনাকে ভরসা করতে হবে অমাইয়া ওহুয়া হাসবু আল্লাহর যেই গোলামটা আল্লাহর উপর ভরসা করতে পারবে আল্লাহ রব্বুল ইজাতল জালাল ওই গোলামটার পেরেশানিগুলো মুক্ত করে দিবেন জীবনটাকে সুন্দর সুখময় আল্লাহ পাক শান্তিময় করে দিবেন এজন্য আপনাকে আল্লাহর ওপর ভরসা করতে হবে এবং দুই নম্বরও হচ্ছে আল্লাহর দেয়া বিধি বিধানগুলো আপনাকে মেনে চলতে হবে শিরিকের সামনে যাওয়া যাবে না গুনাহ করা যাবে না নামাজগুলো ঠিকমতো মতো আদায় যদি আপনি করতে পারেন এরপরে যদি আপনি এগারো বার ইয়াদ আল জালালিক্রম পাঠ করে লবণের মধ্যে ফু দিতে পারেন আল্লাহ রব্বুল ইসাতল জালাল তার কুদরতি ফজিলত দিয়ে আপনাকে আল্লাহ পাক পুরস্কৃত করবেন আপনার জীবনের চামস্ত চাহিদাগুলোকে পাক পূর্ণ করে দিবেন জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে সফল এবং সাকসেস পাক করে দিবেন